রাজ্যের অন্যান্য অংশের মতো জলপাইগুড়িতেও নির্বিঘ্নে সম্পন্ন হলো মাধ্যমিকের তৃতীয় দিনের পরীক্ষা। শনিবার ছিল অঙ্ক পরীক্ষা। আর পরীক্ষা শেষে বিভিন্ন কেন্দ্র থেকে হাসি মুখে বের হতে দেখা গেল পরীক্ষার্থীদের। অধিকাংশ পরীক্ষার্থী জানিয়েছে, প্রশ্নপত্র সহজ এবং কমনের মধ্যেই ছিল, তাই তারা ভালো নম্বরের আশা করছে। পরীক্ষা শেষে জলপাইগুড়ির একাধিক স্কুলের পরীক্ষার্থীদের সঙ্গে কথা বলে জানা যায়, এবছর অঙ্কের প্রশ্ন তুলনামূলক সহজ ছিল। অধিকাংশ প্রশ্ন কমনের মধ্যে থাকায় ছাত্রছাত্রীরা আত্মবিশ্বাসী। এক পরীক্ষার্থী জানায়, প্রশ্নপত্র বেশ ভালোই হয়েছে, আমরা প্রস্তুতি অনুযায়ী উত্তর দিতে পেরেছি। অপর এক পরীক্ষার্থী বলে, আমি ভেবেছিলাম অঙ্ক পরীক্ষা কঠিন হবে, কিন্তু শেষ পর্যন্ত ভালোই হয়েছে, আশা করছি ভালো নম্বর পাবো। অভিভাবকরাও পরীক্ষার্থীদের আত্মবিশ্বাস দেখে খুশি। অনেকেই মনে করছেন পরীক্ষা নির্বিঘ্নে হওয়ায় ছাত্রছাত্রীরা চাপমুক্ত থাকতে পারছে, যা ভালো ফলাফলের সম্ভাবনা আরও বাড়িয়ে দিচ্ছে। মাধ্যমিকের পরবর্তী পরীক্ষা ইতিহাস, যা অনুষ্ঠিত হবে আগামী 17ই ফেব্রুয়ারি। এটি এমন একটি বিষয় যা বেশিরভাগ পরীক্ষার্থীর কাছেই মুখস্থ নির্ভর। ফলে ছাত্রছাত্রীরা অঙ্কের চাপ কাটিয়ে এখন ইতিহাসের প্রস্তুতিতে মন দিচ্ছে।
পরীক্ষা ছিল, ভালো হয়েছে।
প্রশ্নপত্র
প্রশ্নপত্র স্ট্যান্ডার্ড ছিল, মানে মোটামুটি সবাই যাতে পারে এরকমই ছিল।
কত উত্তর করেছো, কত ছিল, কত উত্তর?
85 করেছি, লাস্টে টাইমের জন্য একটা অঙ্ক অ্যাটেন্ড করতে পারি।
কি এক্সপেক্ট করছো, কি নম্বর আসতে পারে মনে হয়?
যেটা করেছি সেটা তো ঠিকই করেছি, 80-র নিচে আসার কোনো আশা নেই।
পরীক্ষা ভালোই হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আবার কবে পরীক্ষা আবার?
আবার হচ্ছে 16তে এক্সাম আছে, সরি 17তে আছে।
কি পরীক্ষা তোমার? কি পরীক্ষা?
History exam.
তো আগের দুটো কেমন হয়েছিল পরীক্ষা?
ভালো হয়েছে আগে।
কি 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 ছিল আগে?
বাংলা আর ইংলিশ ছিল।
আগে ভালো হয়েছে?
হ্যাঁ।
প্রশ্নপত্র অনেক স্ট্যান্ডার্ড হয়েছে, অনেক ভালো হয়েছে। মোটামুটি সবাই সবকিছু যাতে অ্যাটেন্ড করতে পারে সেরকমভাবেই কোয়েশ্চেন করা হয়েছে, তো ভালোই এক্সাম দিয়ে এসেছি।
তুমি কত উত্তর করেছো?
আমি 85-এ অ্যাটেন্ড করে এসেছি, পাঁচের শুধু ছোটো প্রশ্ন পারিনি।
আচ্ছা, কি এক্সপেক্ট করেছিলে যে এরকমই প্রশ্নপত্র আসবে বা এরকম কিছু?
হ্যাঁ, প্রিপারেশন তো প্রথম থেকে ভালোই নিয়েছিলাম, তো একটু তো ভয় হয়েছিল যে কিরকম কি কোয়েশ্চেন হতে পারে, কিন্তু হ্যাঁ, কোয়েশ্চেন অনেক স্ট্যান্ডার্ড ছিল, সহজ ছিল, যাতে সবাই অ্যাটেন্ড করে আসতে পারে। ভালো হয়েছে।
কত নম্বর উঠতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, 80 উঠে পড়বে।
একটু উঠবে। আগের দুটো পরীক্ষা?
আগে দুটো পরীক্ষা খুব ভালো হয়েছে, ইংলিশ এক্সাম খুব ভালো হয়েছিল, কোয়েশ্চেনও সহজ ছিল, খুব স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয়েছিল।
আজকে যে পরীক্ষাটা হলো, যেভাবে প্রিপারেশন নিয়েছিলে ঠিক সেভাবেই কি প্রশ্নপত্র কিরকম, মানে কিরকম যেরকম প্রিপারেশন নিয়েছিলে বলো?
হ্যাঁ। হ্যাঁ, প্রিপারেশন তো মোটামুটি সবই প্র্যাকটিস করাই ছিল, সব জানার মধ্যে এসেছে, মানে বইয়ের বাইরে কোনো কিছু এসে আসেনি, যা ছিল বইয়ের মধ্যেই এসেছে।
কি নাম তোমার?
কি নাম তো?
নবমিতা মজুমদার, Central girls.
কোন স্কুল?